আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে স্লাইস ভ্যানিলা সফ্ট কেক recipe share করতে চাচ্ছি। যাই হোক, প্রথমে আমি এখানে দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি, আর হচ্ছে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণে চিনি, আর এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর এক চিমটি লবণ, আর হাফ টেবিল চামচ পরিমাণে সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স নিয়ে নিছি। এখন ওটাকে আমি মিক্সড করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলে। এরপরে আমি এক কাপ পরিমাণে ময়দা আর এক চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়ে নেব। এটাকে আমি চালনিতে চেলে নেব এবং হাফ হাফ পরিমাণে হাফ দুইবারে হচ্ছে আমি এটা দিয়ে দেব, দিয়ে মিক্সড করে নেব। সবার শেষে ডিমের কুসুম দুইটা দিয়ে হ্যাঁ স্লো করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমরা এটাকে ওভেন প্রুফ ট্রের মধ্যে ঢেলে নেব এবং ঢালার আগে এটাকে আমি সুন্দর করে একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি এবং একটা কাগজ দিয়ে এর ভেতরে সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। এখন সুন্দর করে ঢালবো। এরপরে আমি ওভেনে চলে গেলাম। ওভেনে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিট বেক করে নেব। এরপরে হয়ে যাবে মাশাআল্লাহ আমার সুন্দর সফট একটা কেক, স্লাইস কেক, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন সেম প্রসেসে, খুব সুন্দরভাবে হয়ে যাবে বাচ্চাদের জন্য, বাসায় মেহমানদের জন্য খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। এই যে দেখুন আমার স্লাইস কেকটা দেখতে খুবই আকর্ষণীয় হয়েছিল এবং খেতেও মাশাআল্লাহ টেস্টি হয়েছে। প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।